পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে নির্বাচন কমিশনার ভাবছেন। বলেছিলেন তিনি বাংলায় SIR হতে দেবেন না, অথচ তিনিই প্রথম SIR এ ফর্ম পূরণ করেছেন। বাংলার মানুষ তৃণমূলের হাত থেকে নিস্তার চাইছে। 26শে বাংলায় সরকার গঠন করবে বিজেপি। সোমবার chalsaয় এমনই মন্তব্য করেছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজেপির বিপ্লব কুমার দেব।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ IVF centre, মা হওয়ার স্বপ্ন পূরণ।
তিনি বলেন, পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূলের হাত থেকে মুক্তি চাইছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে মা মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী বলে দাবি করেন, অথচ মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে বাংলার মহিলাদের নিরাপত্তা দিতে তিনি ব্যর্থ। এবার পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেস বিদায় নেবে। নরেন্দ্র মোদীর নেতৃত্বে এখানে সরকার গঠন করবে বিজেপি। রবিবার রাতে কোচবিহার থেকে chalsaয় এসেছেন বিপ্লব দেব। সোমবার সকালে বিজেপি নেতাকর্মীরা তাকে সংবর্ধনা জ্ঞাপন করেন। তার সঙ্গে সাংগঠনিক কাজকর্ম নিয়ে আলোচনাও করেন বিজেপি নেতৃত্ব। এদিন Jalpaiguri জেলায় একাধিক দলীয় কর্মসূচি রয়েছে বিপ্লব কুমার দেবের।
একটাই তো ভাষা, মানুষ মুক্তি চাইছে। এখানে যিনি মুখ্যমন্ত্রী এখন, আজকাল তো উনি ইলেকশন কমিশনার হয়ে গেছেন। কোন সকালে উনি কি রূপে ধারণ করেন সেটাই তো মানুষ বুঝতে পারে না। ওনার মতিভ্রম হয়ে গেছে। তো স্বাভাবিকভাবে বাংলার মানুষকে তো বাঁচাতে হবে। বাংলার একটা ঐতিহ্য আছে, বাংলার একটা হিস্ট্রি আছে, সেটা যদি আমরা পেছনে যাই তো ওনার মতো স্বনামধন্য মুখ্যমন্ত্রী তো বাংলা কোনোদিন পায়নি। ওনাকে বিশ্বাস করে এনেছিল, মা মাটি মানুষের কথা বলে এসেছিল। তারপরে বলে আমি বাংলার মেয়ে, বাংলার মেয়ে বলে বাংলার মেয়েদেরকে বসে বসে বলছে 7টার পরে কোনো মেয়ে যাতে না বেরোয়, এই অবস্থা তিনি তৈরি করে দিয়েছেন বাংলার মেয়ে। তো উনি কোথায় আছেন, কি করছেন কেউ জানে না। এখন উনি ব্যস্ত আছেন, তারপর চ্যালেঞ্জ দিয়েছেন ইলেকশন কমিশনকে, আমি জীবিত থাকতে SIR করতে দেবো, সবার আগে ফর্ম ফিল আপ করে এসেছি। তো মানুষ বুঝে গেছে ওনার হামকি ধুমকি কোনো কিছু না, এই মুখে দেখানোর জন্য। আলটিমেটলি বাংলার মানুষ ওনাকে বিদায় করার জন্য বসে আছে।
Chalsa থেকে রহিদুল ইসলামের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।